আল্লাহ বলেন যাকে চাই আমি বহু গুণে বাড়াইয়া দেই। আমি আমার কাছে তো কোনো কিছুর কমতি নেই, অভাব আছে? ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের খাজানার মালিক কে? আল্লাহ। তাহলে এই মাল বন্টনকারী কে? আল্লাহ। কারে কতটুক দিবে? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা নাকাসাত সাদাকাতুম মিন মাল, যেই মালের সদকা দেওয়া হয় এই মাল কোনোদিন কমে না। এই জন্য বাহ্যিকভাবে আমরা দেখতেছি যে আমাদের মাল কমে যেতেছে, আল্লাহ বলেন না, আল্লাহ হাকুল্লাহ ওয়া ইউরবিস সাদাকাত, অবৈধভাবে যে মালগুলি কামানো হয় এর বরকত কমে যায়, আর যেটার সদকা দেওয়া হয় আল্লাহ বলেন এই মালকে আমি আল্লাহ বাড়াইয়া দেই, বরকত দান করি। এই জন্য আমরা বাহ্যিকভাবে দেখতেছি যে আমাদের মাল কমে যাচ্ছে, আসলে মাল কমতেছে না, এই মালের মধ্যে আল্লাহ কি দেন? বরকত দান করতেছে। মা সাদাকাত মা নাকাসাত সাদাকাতুম মিনাল মাল। এই জন্য মসজিদ মাদ্রাসা দ্বীনের কাজে যে আমার এই মালগুলি খরচ হইতেছে, আমি নিজেকে তো এটা মনে করা উচিত, যারা মাল খরচ বেশি হয় এটা মনে করা উচিত যে আল্লাহ আমার মালকে কবুল করছেন, এই জন্য তো আল্লাহ আমার মাল নিতেছেন। নাইলে কত টাকাওয়ালা কত সম্পদওয়ালা আছে, সবার মাল কি সব কাজে লাগে? আল্লাহ আমাকে পছন্দ করতেছেন, আমাকে মহব্বত করছেন, এই জন্য তো আমার মালগুলি তার ঘরের কাজে খরচ করতেছে, তার মেহমানদের কাজে, মসজিদ মাদ্রাসার কাজে, এতিমদের কাজে, অসহায়দের কাজে, বিধবাদের কাছে, সমাজের বঞ্চিত মানুষের পাশে আমার মাল খরচ করতেছে। তার মানে আল্লাহ চাইতেছেন যে আল্লাহ কবুল করছেন, এই জন্যই আমার মালকে আল্লাহ পাক গ্রহণ করতেছেন। এই জন্য মাল সদকা করতে পারা, মাল দান করতে পারা, আল্লাহর রাস্তায় দেওয়া, এটা নিজেকে সৌভাগ্যে মনে, খুশি মনে, দিল খুলে। হাদিস হয় ফাতিবু বিহা নাফসা, তোমরা যখন মসজিদ মাদ্রাসা যেখানে দান করবা দিল খুলে খুশি মনে তুমি দান করবা। আরে তোমার দৃষ্টিতে দান ছোট হইতে পারে, এমনকি হাদিস আসছে যে পাখির বাসার মতন যদি এরকম কেউ একটা মসজিদ বানায় দেয়, পাখির বাসার মতো কি মসজিদ হয়? এটা তো বুঝাইছেন মসজিদ যত ছোট হবে, মসজিদ যতই ছোট হোক, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন যারা মসজিদ বানায়া দিল, মসজিদ আর একটা টাকা অর্থ সম্পদ ব্যয় হলো, আল্লাহর হাবিব বলেন এর বিনিময়ে তার জন্য জান্নাতে আল্লাহ একটা ঘর বানায় দিবেন।
সৌভাগ্যের বিষয় না যে মসজিদের দান সাদাকা খায়রাত করা, মসজিদের ঋণকে মুক্ত করে দেওয়া। আল্লাহর ঘরের কাজ দেখবেন মানুষ মসজিদের কাজ শুরু করে, কোথাও গ্রামে দেখবেন বিভিন্ন জায়গায় ফান্ডে কত আছে, বলে ফান্ডে তেমন টাকা নাই, কত, এই 50,000 টাকা আছে, 20,000 টাকা আছে, কিন্তু কাজ হাত নিচে 20 লক্ষ টাকার। কত লক্ষ টাকার? 20 লক্ষ টাকার কাজে হাত নিচে, বলে আছে কত? আছে আছে মানে 20,000 টাকা। কিন্তু আল্লাহ পাক কাজে তখন হাত দেন তো আল্লাহ ওই 20 লক্ষ টাকার কাজকে আল্লাহ সহজ করে দেন এবং তার সম্মান, ইজ্জত, কদর আল্লাহ বাড়াইয়া দেন। এজন্য হাদিস শরীফ আসছে যে একটা মানুষ আমল করতে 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 জান্নাতের আমল করতে করতে জান্নাতের কাছে পৌঁছে গেছে, এক হাত দূরত্ব বাকি আছে। কতটুকু? এক হাত দূরত্ব বাকি আছে। তো এমন সময় সে এমন কোন কথাও করে ফেলে, এমন কোন বদ আমল করে ফেলে, এমন কোন কথা বলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়, তখন এই লোকটা জান্নাত থেকে অনেক দূরে সরে যায়। আরেকটা লোক সারা জীবন নাফরমানি ছিল, গুনাহগার ছিল, জাহান্নামের প্রতি ছিল, কিন্তু জাহান্নামে যেতে যেতে তার এক হাত কি আছে বাকি আছে, এতটুকু দূরত্ব। কিন্তু এই এক হাত দূরত্বের এই সময়টা সে এমন কোন নেক আমল করছে, আল্লাহর কাছে পছন্দ হয়েছে, ওই লোকটাকে এই হাত দূরত্ব থেকে বহু দূরে সরে এই লোকটাকে আল্লাহ জান্নাতের যাত্রী বানায়া দেন। এই জন্য আল্লাহর হাদিস বলছেন যে কোন ছোট নেক আমলকে তুমি নেক, এটাকে ছোট মনে করো না, ছোট গুনাহকেও গুনাহ মনে করে না। যেরকম ছোট আগুন আগুন, বড় আগুন ও আগুন, ছোট নেক আমল আমল। কারণ বান্দা যখন ছোট নেক আমল করতে থাকে, তো ছোট নেক আমল করতে করতে আল্লাহ তাকে বড় আমল করার তৌফিক দান করেন। এজন্য অনেক কাজ আমাদের বুঝে আসে না যে এর মধ্যে লাভ কি। আল্লাহ কোরআনে বলছেন যে আয়াত আমি তিলাওয়াত করছি, যদি আয়াত জিহাদের বিধান সম্পর্কে নাজিল হয়েছে, কিন্তু কোরআনে কারীম আল্লাহ বলছেন আসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম। অনেক জিনিসকে তোমরা অপছন্দ মনে করো, তোমরা মনে করো যে এতে কল্যাণ, আল্লাহ বলেন আমি এর মধ্যেই তোমাদের জন্য কল্যাণ রেখেছি। আসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম। অনেক বিষয় তোমরা মনে করো কল্যাণ, অথচ এর মধ্যে তোমাদের জন্য রয়েছে কল্যাণ মনে করো, তোমাদের জন্য রয়েছে অকল্যাণ। এই জন্য কল্যাণ অকল্যাণ, ভালো মন্দর মালিক কে? আল্লাহ। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর পক্ষ থেকে কি নিয়ে আসছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাম আতিকুম ইল্লা বিখাইর, আমি আল্লাহর পক্ষ থেকে শুধু কল্যাণই নিয়ে আসছি, কোনো অকল্যাণ নিয়ে আসেন নাই। এই জন্য আল্লাহর হাবিব দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু নাবিয়্যুকা ওয়া আবদুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযা মিনহু নাবিয়্যুকা ওয়া আবদুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব দোয়া শিখিয়েছেন, আল্লাহ আমরা আপনার কাছে ওই সমস্ত কল্যাণ চাই যেই সমস্ত কল্যাণ আপনার হাবিব আপনার কাছে চেয়েছেন, এই কল্যাণগুলো আমাদেরকে দান করুন। আর যে সমস্ত কল্যাণ থেকে, খারাপি থেকে, অনিষ্ট থেকে তোমার হাবিব তোমার কাছে চেয়েছে, আমরাও আল্লাহ তোমার কাছে চাইতেছি, আমাদেরকেও ওইরকম অনিষ্ট থেকে, অকল্যাণ থেকে আমাদেরকে হেফাজত করো। এই জন্য আমাদের দৃষ্টিতে অনেক বিষয় মনে হয় যে এর মধ্যে কল্যাণ, অকল্যাণ, এর মধ্যে কষ্ট, অথচ আল্লাহ এর মধ্যে সুখ রাখছেন, শান্তি রাখছেন। যেমন মনে করেন জামাতের সাথে নামাজ পড়তে আসা কত কষ্ট, অথচ এই কষ্টের মধ্যে কি আল্লাহ কল্যাণ রাখছে না? যে জামাতের সাথে নামাজ পড়লো, তার নামাজ যদি জামি মসজিদে নামাজ পড়ে, তাহলে প্রতি রাকাতে আল্লাহ 500 রাকাতের সওয়াব তার আমলনামায় দান করবে। আর এই নামাজই যদি সে মক্কা মদিনাত মক্কাতে পড়ে, তাহলে প্রতি নামাজে তাকে 1,00,000 রাকাতের নামাজের সওয়াব দান করবে। আর মদিনায় যদি পড়ে, যে প্রতি রাকাতে 50,000 রাকাতের সওয়াব দান করবে। তাইলে জায়গার দ্বারা, পজিশনের দ্বারা নামাজের সওয়াবও কি হইল, বেড়ে গেল। এই জন্য কষ্ট যদি হয়, মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়লে আমি আপনি অনেকের সূরা কেরাত সহি না, আছে না অনেকে সহি শুদ্ধভাবে আমরা নামাজের সূরা ফাতিহা পারি না, কেরাত পারি না, তাসবিহ পারি না, দুরূদ শরীফ পারি না, সানা পারি না। তাইলে ইক্তেদাইতু বিহাযাল ইমাম করে যখন নিয়ত বানলাম, আমার সানাও যদি অশুদ্ধ হয়, আমার কেরাত যদি অশুদ্ধ হয়, আমি এটা বলি নাই যে আপনারা শুদ্ধ করবেন না, শুদ্ধ করার জন্য চেষ্টা মউত পর্যন্ত করবেন। বাকি এটা নিশ্চয়তা যে ইমামের পিছনে যে নামাজ পড়লো, মুক্তাদির সূরা কেরাত তো পড়া লাগবেই না, ইমামের পড়া লাগবে। কেরাতুল ইমাম কেরাতুল্লাহ, ইমামের কেরাতেই মুক্তাদির কেরাত জন্য যথেষ্ট। তাহলে আমাদের ইমামের পিছনে বলে কেরাত পড়া লাগতেছে না, তাহলে আমাদের পড়া লাগতেছে সানা, তাশাহুদ, দুরূদ শরীফ, এগুলি আমাদের কয়জনের শুদ্ধ আছে। তো ইমামের পিছনে নামাজ পড়লাম, ইমামের নামাজে শুদ্ধ হয় তো নিশ্চিতভাবে আপনাদের নামাজও শুদ্ধ হয়ে গেল।
এই জন্য জামাতের সাথে নামাজ পড়লে নামাজটা কি নিরাপদ। এই জন্য সবসময় চেষ্টা করব জামাতের সাথে নামাজ পড়তে। আরেকটা রোজার বিধান, রমাদান মাস আসলে রোজা রাখতে অনেকের কষ্ট হয় না? কিন্তু কষ্ট তো আমাদের দৃষ্টিতে কষ্ট। আল্লাহ বলেন এই কষ্টের আড়ালে তোমাদের জন্য আমি জান্নাত বরাদ্দ রেখেছি। এই কষ্টের আড়ালে তোমাদের জন্য আমি তোমাদেরকে এক তাকওয়াওয়ালা জিন্দেগি আমি আল্লাহ দান করব। এজন্য আল্লাহ বলে আসান তাকরাহু শাইআ ওয়া খায়রুল লাকুম, অনেক বিষয় তোমাদের কাছে হবে কি অপছন্দনীয়, কিন্তু আল্লাহর কাছে সেটা পছন্দনীয়। যেমন আমরা দান খায়রাত, দান সাদাকা খায়রাত আমরা করি, দান করতে গেলে মনে হয় বাহ্যিকভাবে তা আমার মাল কি হইতে কমে যাইতেছে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মা নাকাসাত সাদাকাতুম মিনাল মাল, মা সাদাকাতুম মা নাকাসাত সাদাকাতুম মিন মাল। আল্লাহ হাবিব বলছেন যেই মালের সদকা দেওয়া হয়, এখানে সদকা বলতে দান বলা হয়েছে, যাকাত হোক, নফল হোক, মসজিদ হোক, মাদ্রাসা হোক, ইতিম হোক, বিধবা হোক, যে আল্লাহর রাস্তায় যে মাল খরচ করা হয়, আল্লাহ হাবিব মা নাকাসাত সাদাকাতুম মিন মাল, সদকার মাল কোনোদিন কমে না, বাড়তি থাকে, বাড়তি থাকে। সাদাকাতু তারুদ্দুল বালা, হাদিস আছে যারা সাদাকা দেয়, দান খায়রাত করে, আল্লাহ তাদেরকে বালা মুসিবত থেকে হেফাজত করেন। কোন কারণে যে আল্লাহ বান্দার প্রতি অসন্তুষ্ট হয়, ক্রোধ হয়ে যায়, রাগ করে, তো বান্দার এই সদকা আল্লাহর রাগকে, গুসাকে ঠান্ডা করে দেয়। হাদিসে আসছে যে সদকার দ্বারা তোমার মালের মধ্যে বরকত হবে, দান খায়রাতের দ্বারা তোমার রিজিকের মধ্যে বরকত হবে, দান খায়রাত দ্বারা মুসিবত থেকে হেফাজত করবে, দান সাদাকার দ্বারা আল্লাহ তাআলা অপমৃত্যু, রাস্তাঘাটের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, এই ফুজা মউত থেকে আল্লাহ তাআলা যে দাতাকে যিনি দান করেন তাকে আল্লাহ হেফাজত করবেন। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। যারা দান করে তাদের একটা দৃষ্টান্ত আল্লাহ দিবেন। দৃষ্টান্ত দিয়ে কোনো কাজ বললে বুঝে, সহজে বুঝে আসে। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বা আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। আল্লাহ বলেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, তাদের দৃষ্টান্ত তোমাদের সামনে পেশ করছি যারা আল্লাহর রাস্তায় ইখলাসের সাথে আল্লাহর রাস্তায় নিজের মালকে খরচ করে। আমওয়াল কামাসালি হাব্বা, কেমন যেন সে একটা শস্য, একটা বীজ দানা সে রোপণ করলো, সেখান থেকে 7টা শস্য দান হলো এবং প্রত্যেক শস্য থেকে আল্লাহ পাক আরো 100 টাকা বীজ সেখান থেকে আল্লাহ পাক উঠাইলেন। তার মানে আল্লাহ বোঝাইতে চাইছেন, আমি যে দান করি, দানের ইখলাসের সাথে কারো এই আল্লাহ দানকে এরকম 70 গুণ, 700, 7 লক্ষ, 7 কোটি তার ইখলাস অনুযায়ী তার দানকে আল্লাহ ওই পরিমাণ সওয়াব আল্লাহ পাক দান করবে। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। মিরপুরের আমার শাইখ মুর্শিদ, আমার যিনি পীর মুফতি দেলাওয়ার সাহেব দামাত বারাকাতুহুম, হযরত বিশাল বড়, হ্যাঁ, আপনার 50,000 টাকা নিয়ে উনি কাজ শুরু করছেন মাদ্রাসার। সেখানে মাদ্রাসার কাজ করতে লাগবে 50 লক্ষ টাকা বলেন, হইতে পারে 50 কোটি। দেখলাম প্রায় 9তলা বিল্ডিং একটা কমপ্লিট হয়েছে। তো উনি যখন কাজ শুরু করছেন, 50,000 টাকা নিয়ে কাজ শুরু করছেন, পুরা 9তলা কমপ্লিট হওয়ার পরেও ওনার হাতে এই 50,000 টাকা অবশিষ্ট আছে। মাঝখানে যে লক্ষ লক্ষ টাকার কাজ হইল, আল্লাহ তাআলা এই কাজের মধ্যে বরকত দিছে। এই জন্য অনেকে সাহস করে, হায় মাদ্রাসার কাজ এত টাকা লাগবে এক মাদ্রাসা করতে, আরে এত লক্ষ টাকার মাদ্রাসার নির্মাণের কাজ, বাথরুম, টয়লেট, টাইলস, এত কাজ টাকা লাগবেন। আরে আপনি হিম্মতে মদদে খোদা, বান্দা যখন হিম্মত করবে তখন আল্লাহর পক্ষ থেকে নসরত আর সাহায্য আসবে। বান্দা হিম্মত করবে, হিম্মতে মর্দ, অর্থাৎ বান্দা যখন হিম্মত করবে মদদে খোদা, আল্লাহ তখন সাহায্য করবে। আপনি যত কোটি টাকার কাজ হয়, মসজিদে যত লক্ষ টাকার কাজ হয়, আপনি শুরু করেন আল্লাহর উপর হিম্মত করে দোয়া করে, আল্লাহ এই কাজ তো আমাদের কারো না, আমাদের নিজের ঘরের না, আল্লাহ তোমার ঘরের কাজ, তোমার নবীর বাগানের কাজ, কোরআনের যারা পড়ে, কোরআন যারা পড়ায়, আল্লাহ এদের মেহমানদের এই রাসূলের এই বাগানের কাজ ধরছি আল্লাহ, এটা আমার কোনো ব্যক্তিগত নাই, তুমি কারে দিয়ে করাইবা এটা তুমি জানো। এই জন্য দেখবেন কাজ শুরু করছেন, যত লক্ষ টাকার কাজ হয়, আল্লাহ তাআলা বান্দার যে হিম্মত থাকে, ইখলাস থাকে, নিষ্ঠার সাথে হয়, যত বেশি টাকা হোক আল্লাহ কুদরত দ্বারা সেই টাকার ব্যবস্থা করে দেয়। কোথায় এটাকে ব্যবস্থা করে? আপনাদের পাশের মসজিদ আপনারা দেখেন না, এই যে মসজিদ, এটা কই, এই যে সরওয়ার্দী, শহীদ সরওয়ার্দী যে মসজিদ, এই মসজিদ আমিও দেখছি অনেক আগে, 10-12 বছর বড়, আমিও নামাজ পড়ছি, তখন দেখতাম চাপড়া উপরে টিন টিন এরকম এলোমেলো, কিন্তু এই মসজিদ এরা কাজে হাত দিছে, আল্লাহ কি কাজ সহজ করে দিছে না?
এই জন্য আমাদের যত ঋণ আছে ইনশাআল্লাহ, কেউ মনকে বড় রাখবো ইনশাআল্লাহ, যে আমাদের এত ঋণ, এত বিদ্যুৎ বিল, এত পানি বিল, গ্যাস বিল, ইনশাআল্লাহ আপনারা হিম্মত করেন, সকলেই মসজিদের কাজে সহযোগিতা করেন। আপনারা এই মসজিদের ঋণকে পরিশোধ করার জন্য যদি যার সাধ্য অনুযায়ী আপনি যতটুকু চেষ্টা করবেন ইনশাআল্লাহ আল্লাহর ঘরের এই ঋণ মুক্ত করে দিলে আল্লাহ তো হাসরের ময়দানে আপনাকে মুক্ত করে জান্নাত দিয়ে দিতে পারেন। এজন্য আমরা আল্লাহর ঘরের এই কাজগুলি হিম্মতের সাথে করব। হিম্মতে মদদে খোদা, বান্দা যখন হিম্মতের সাথে কাজ করবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসবে। কোথায় থেকে কোন বান্দাকে দিয়ে আল্লাহ পাঠাইবেন, এটা এই যে যাত্রাবাড়ি মাদ্রাসা কোটি কোটি টাকার, আরে বড় বড় মাদ্রাসায় প্রতিদিন আমরা এক বছরে যা খরচ, এদের প্রতিদিন এরকম খরচ লাগে। কোথাও কোনো মাদ্রাসায় 100 বছর 150 বস্তা চাউল প্রতিদিন লাগে, প্রতিদিন 100 বস্তা 150 বস্তা চাউল। আপনি জরিপ লাগান, ওই মাদ্রাসায় কোনোদিন একবেলা খানা বন্ধ নাই, বন্ধ আছে? কোনোদিন বন্ধ নাই। আল্লাহ কোথা থেকে কিভাবে খানার ব্যবস্থা করবে? আল্লাহর মেহমান, নবীর মেহমান, এরা এনে কোরআন পড়বে, এদেরকে আল্লাহ না খাওয়া রাখবে, এটা হতেই পারে না। দারুল উলুম দেওবন্দের এক ছাত্র দারুল উলুম দেওবন্দে ভর্তি হয়েছেন। সারা দুনিয়ার মুসলমানদের আকায়েদ ইলমের একটা মার্কাজ হইল দারুল উলুম দেওবন্দ। দেওবন্দ মাদ্রাসায় এক তালিবুল ইলম উনি গেলেন সেখানে ভর্তি হওয়ার জন্য। কিতাবে লেখছে এই তালিব ইলমের বাড়ি ছিল নোয়াখালী। কোথায় ছিলেন? বাংলাদেশের তালিবুল ইলম, নামটাও আমার মনে আসতেছে না। তো এই তালিব ইলম বাড়ি নোয়াখালী, দারুল উলুম দেওবন্দে ভর্তি হইতে গেছেন। তো দারুল উলুম দেওবন্দের সেখানে সালা ইমতিহান, পরীক্ষার আগে একটা দাখালা হয়, যদি কেউ কিতাবে পরীক্ষা পায় তাহলে ওখানে একটা এমদাদি খানা, ফ্রি খানা চালু হয়। আর যদি সেখানে আপনার এই পরীক্ষায় ভর্তি পরীক্ষা না টিকে তখন তার ভর্তি করে না। তো সেই ছাত্র ভর্তি পরীক্ষা টিকে নাই, তার খানা হয় নাই। নাসুর বান্দা বলেন, হুজুর খানা আমার ব্যবস্থা হোক আর না হোক, আমি এখানে থাকবো ইনশাআল্লাহ। তো হুজুরে বললেন, ঠিক আছে তাহলে তুমি থাকো, তুমি খানা তোমার কিন্তু জারি হবে না, যদি খানা জারি না শর্তে ভর্তি হইতে চাও তো ভর্তি করলেন, খানা তো ওনার ব্যবস্থা নাই। এই তালেব এলেম কে মাদ্রাসায় পড়তেছে একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেছে, খাবারের ব্যবস্থা নাই। তিন দিন পরে একজন এসে বললেন, হুজুর একজন তালেব এলেম দেন, কি বলে, আমার দাদা মারা গেছে, আমি তালেব এলেমকে 3 দিন খাওয়াবো। তো 3 দিন খাওয়াইলেন, 3 দিন পরে এখন তো ওনার মেহমান সে। আরো 3 দিন পরে একজন এসে বলেন, হুজুর একজন তালেব এলেম দেন, আমার এক আত্মীয় মারা গেছে, তার মাগফিরাত আমি 10 দিন খাওয়াইব। তো 10 দিন গেল। এইভাবে 10 দিন, 20 দিন, 30 দিন পরে এক একজন এসে বলতেছেন এমুক মারা গেছে, এমুক মারা গেছে। উস্তাদরা সবাই মিশে বলল, হায়, এই কোন তালেবে এলেম যে ওর খাবার হইতেছে না, আর মানুষ মারা যাচ্ছে, আর এখানের রিজিকের ব্যবস্থা হচ্ছে। সব উস্তাদরা পরামর্শ দিলেন, বলে ওর খাবার ব্যবস্থা করেন মাদ্রাসায়, না হলে এলাকার সব মরে কি হয়ে যাবে, শেষ হয়ে যাব। বলে মুতামিম সাহেব বলেন, না, আজকের থেকে তুমি এদিকে আসো, আজকের থেকে যতদিন তুমি দারুল উলুম দেওবন্দে পড়বে আর তোমার খানা আজকের থেকে চালু হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কোনো না কোনো ভাবে সেখানে এদের তালিব ইলমদের খাবারের ব্যবস্থা, আপনি বড় বড় মাদ্রাসায় 2000, 5000, 6000, এই যে আপনার ফরিদাবাদ মাদ্রাসা, ওখানে না হলে 2-2,500, যাত্রাবাড়ি মাদ্রাসা 2-2,500, এই প্রতিদিন তাদের এই খাবারের ব্যবস্থা হইতেছে। কোথায় থেকে হয়েছে, কে করছে? আল্লাহ পাক এই আপনার আমার এরকম বান্দাদের দ্বারাই আল্লাহ এই মসজিদ মাদ্রাসার জরুরত গুলি আল্লাহ পুরা করে দিতেছে। এই জন্য ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, আল্লাহ বলছেন তোমরা যখন আমার দ্বীনের সাহায্য করবে, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। এই জন্য আমি বলতেছিলাম যে আমাদের দৃষ্টিতে অনেক কিছু মনে হয় হায় এর মধ্যে আমাদের জন্য কল্যাণ, অথচ আল্লাহ এর মধ্যে কি রাখছেন, আমাদের জন্য কি রাখছেন, কল্যাণ রাখছেন। যাকাত দিলে মনে হয় মাল কমে যাচ্ছে, এটা আমাদের কাছে কষ্ট হয়। আল্লাহ বলেন তোমাদের কাছে কষ্ট হইল তোমাদের যে পরিমাণ যাকাত আসছে ওটা দিয়ে দাও, আমি তোমাদের মালকে হেফাজত করব আর তোমাদের মালকে বহুগুণে বাড়াইয়া দিব। এজন্য দান করলেও আমাদের মাল কমবে না, যাকাত দিলেও কমবে না। তাইলে বাহ্যিক ভাবে মনে হইতেছে এর মধ্যে অশান্তি, অথচ এর মধ্যে হুদাইবিয়ার সন্ধি সময় কিছু চুক্তি করছে। কি চুক্তি? হুদাইবিয়ার সন্ধি অনেক কঠিন ছিল। সাহাবায়ে কেরাম আসলেন, এরা চুক্তি করছেন যে মুসলমানরা যদি আমাদের কাছে আসে তাইলে মুসলমানদেরকে আমরা ফিরাইয়ে দিব না, কিন্তু কাফেররা যদি আপনাদের কাছে যায় কাফেরদেরকে আমাদের কাছে ফিরাইয়ে দিতে হবে। এমন কিছু উল্টাপাল্টা চুক্তি করছেন। সাহাবায়ে কেরাম মানে নাই, মন মতো হইল না। আল্লাহর রাসূল বলেন ওরা করছে, আমি চুক্তি স্বাক্ষর দিয়েছি, তোমরা এটা মেনে নাও, এর মধ্যেই কল্যাণ। 14 জন সাহাবী আসছেন উমরা করার জন্য, ফিরাইয়ে দিলেন, উমরা করতে দিলেন না।
কিন্তু 2 বছর পরে আল্লাহ পাক মক্কা বিজয় দান করছেন অষ্টম হিজরিতে। তাহলে কোনো বিষয় আমাদের বুঝে না আসলেও এর মধ্যে কল্যাণ আছে। ইউসুফ আলাইহিস সালাম ওনার ভাইয়েরা সবাই মিলে ওনাকে ফিলিস্তিন থেকে নিয়ে কুয়ার মধ্যে ফেলে দিলেন, কিন্তু বাহ্যিকভাবে মনে হইতেছে না ওনাকে কুয়া ফেলে দিয়েছেন, পয়গম্বরের সন্তান, উনিও পরবর্তীতে পয়গম্বর, ওনাকে পাঠাই দিয়েছেন কুয়ার মধ্যে। কিন্তু এই কুয়ার মধ্যে উঠাইলেন, উনি গোলাম হিসাবে বাজারে বিক্রি হইলেন, মিশরের বাজারে উঠানো হইল, গোলাম হিসাবে বিক্রি হইলেন। তা আল্লাহ তাআলা এই গোলাম, একসময় গোলামকে বাহ্যিকভাবে তো ওরা গোলাম হিসেবে, আসলে তো উনি গোলাম না, নবীর সন্তান, কিন্তু বাজারে বিক্রি হইছে গোলাম হিসাবে। কিন্তু আল্লাহ তাআলা এই গোলামকে আল্লাহ তাআলা মিশরের বাদশা বানাইয়া দিয়েছে। এই জন্য কাকে উঠাইবে, কাকে সম্মান দিয়ে, এই যে হাদিসে মা নাকাসাত সাদাকাতুম মিনাল মাল, এই হাদিসে মা জাদা, আল্লাহর হাবিব বলছেন যারা মানুষকে ক্ষমা করে দেয়, কোন বান্দা কোন বান্দাকে ক্ষমা করে দেয়, ইল্লা ইজ্জা, হাদিস আছে যে আল্লাহ তার ইজ্জত তার সম্মানকে আল্লাহ আরো বাড়াইয়া দেয়। আর কোন মানুষ যখন বিনয় হয়, বিনয়, সে ইচ্ছা করলে এখানে রাগ দেখাইতে পারে, গুসা দেখাইতে পারে, সে ইচ্ছা করলে প্রতিশোধ নিতে পারে, কিন্তু সে চিন্তা করে আল্লাহর জন্য, আল্লাহর মহব্বতে, দ্বীনের মহব্বতে, ইসলামের মহব্বতে, মসজিদের মহব্বতে সে প্রতিশোধ নেই না। আল্লাহর হাবিব বলছেন ইল্লা রাফাউল্লাহ, আল্লাহ তার ইজ্জত তার সম্মানকে আল্লাহ আরো বাড়াইয়া দেন। তাহলে ইজ্জত আর সম্মান বাড়াইয়া দেওয়ার মালিককে আল্লাহ। আমরা চাইলে কি কারো ইজ্জত বাড়াই দিতে পারবো, কারো ইজ্জত কমাই দিতে পারবো? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই মশহুর আয়াত আমরা সকলেই জানি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, সমস্ত বাদশার বাদশা কে? আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, আমি যাকে চাই রাজত্ব দান করি। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, কাউকে আমি চাই রাজত্ব দান করি, কাউকে রাজত্ব ছিনায় নেই। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জতের চাবিকাঠি আমার হাতে। সারা দুনিয়ার মানুষ মিলে যদি কাউকে চাই বেইজ্জত করবেন, আর আল্লাহ চাই তাকে ইজ্জতের আসন দিবেন, তাহলে সারা দুনিয়ার মানুষ মিলেও তাকে বেইজ্জতি করতে পারবে না। ইজ্জতের চাবিকাঠি কার হাতে? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। অপমান এর চাবিকাঠি আল্লাহর হাতে। এজন্য ইজ্জত পেয়ে, ক্ষমতা পেয়ে, সম্মান পেয়ে এগুলোর অপব্যবহার না করা, নিয়ামতের নাশুকরি না করা, তাহলে আল্লাহর পক্ষ থেকে যে কোনো সময় আযাব চলে আসতে পারে। বিয়াদিকাল খাইর, আল্লাহ বলছেন সমস্ত কল্যাণের চাবিকাঠি আমি আল্লাহর হাতে। এই জন্য আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করছিল একজনে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর পক্ষ থেকে কি নিয়ে আসছেন? আল্লাহর হাবিব বলছেন, লাম আতিকুম ইল্লা বিখাইর, আমি আল্লাহর পক্ষ থেকে আমার উম্মতের জন্য শুধু কল্যাণ, কল্যাণই নিয়ে আসছি, কল্যাণ নিয়ে আসছেন। এই জন্য ইসলামের বিধান, কোরআনের বিধান, কোরআন সুন্নাহর বিধান আমাদের অনেকের কাছে অকল্যাণ মনে হইল, আমাদের কাছে কষ্টকর মনে হইল, আমাদের দৃষ্টিতে এটা অকল্যাণকর মনে হইল, কিন্তু আল্লাহর দৃষ্টিতে যেটা কল্যাণকর সেটাই আমাদের জন্য কল্যাণকর। যেটা নবী বলছেন কল্যাণকর, নবী বলছেন আল্লাহর পক্ষ থেকে নবী যেই আদেশগুলি নিয়ে আসছেন উম্মতের জন্য, তোমরা এটা করো, করলেই শান্তি, তাহলে এটা করার মধ্যে আমাদের শান্তি। আর যদি যেটা নিষেধ করছেন, এজন্য এটা বর্জন করার মধ্যে শান্তি। এজন্য নবী আলাইহিস সালামের পক্ষে সাহাবাই কেরামের যুগ ছিলেন, সাহাবাই কেরামদের পরে তাবেঈন, এরপরে তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন, উলামায়ে দ্বীন। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যেরকম ভাবে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে লৌহে মাহফুজের মধ্যে যে কোরআন 30 পারা কোরআন লৌহে মাহফুজের মধ্যে আল্লাহ সংরক্ষণ অবস্থায় রাখছেন। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, লৌহে মাহফুজে সংরক্ষণ করে আল্লাহ পাক রাখছেন। ওই লৌহে মাহফুজ থেকে একসাথে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে প্রথম আসমানে গিয়ে বাইতুল ইজ্জা নামক স্থানে একসাথে লাইলাতুল ওই কদরের রাত্রে আল্লাহ নাজিল করছেন। এরপরে নবী আলাইহিস সালামের জিন্দেগিতে 23 বছর জিন্দেগি, উনি নবী হওয়ার পরে নবী আলাইহিস সালামের নবুয়তি জিন্দেগি কত বছর ছিলেন? কত বছর? 23 বছর। মক্কাতে কত বছর? 13 বছর। মদিনাতে 10 বছর। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরে নবুয়ত পাইছেন। এই নবুয়ত পাওয়ার পরে 13 বছর মক্কায়, 10 বছর কোথায়? মদিনায়। এই 23 বছর হইল, 40 বছর পর থেকে ওনার কাছে বিধান আসা শুরু হইল। এই জন্য কোরআন কারীম ওই 23 বছর জিন্দেগিতে যখন যেই বিধান যেটা প্রয়োজন এটা উম্মতের প্রয়োজন অনুযায়ী আল্লাহ কখনো এক আয়াত, দুই আয়াত, এক সূরা, দুই সূরা, এই 30 পারা কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিনার মধ্যে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক দান করেছেন। কোরআন যেরকম রাসূলকে শিক্ষা দিয়েছেন, কোরআনের ব্যাখ্যাও আল্লাহর নবীকে কি দিয়েছেন? শিক্ষা দিয়েছেন। এই জন্য নবীর পরে সাহাবাই কেরাম এই কোরআনকে ধারণ করেছেন, কোরআনের হাফেজ হয়েছেন, কোরআনের আলেম হয়েছেন। এইভাবে আস্তে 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 উলামাই কেরাম, উলামাই কেরাম। এখন কি আর নবী আসবে? এখন কি নবী আসবে? নবী তো কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। তাইলে এই কোরআন সুন্নাহর সঠিক ব্যাখ্যা আমরা কার কাছ থেকে জানবো? উলামাই কেরামদের কাছ থেকে জানবো। সঠিক সহি জ্ঞান, সহি সমজ, সহি বোঝ, যেরকম আল্লাহর নবী থেকে সাহাবাই কেরাম আল্লাহর নবীর মজলিসে সরাসরি রেখে থেকে হাদিস শুনেছেন, কোরআন মুখস্থ করেছেন, এরপরে সাহাবাই কেরাম থেকে সরাসরি একের পর এক, যেমন আমরা আমাদের উস্তাদের কাছে কোরআন পড়ছি, উনি কার কাছে পড়ছে, এভাবে যেতে যেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবাই কেরাম কোরআন বুঝেছে, পড়েছে, হাদিস বুঝেছে।